হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। হ্যাঁ, আমার একটি ছোট্ট মিনি ভ্লগে সকলকে স্বাগত জানাই। দিনটা ছিল বৃহস্পতিবার। বৃহস্পতিবার আমরা একটা নতুন জায়গাতে এসেছি। মানে তোমরা তো জানোই যে তোমাদের গ্রামের ছেলে গঙ্গারাম রোজ রোজ নতুন জায়গাতে ঘুরতে বেরোয়। আর আজকে এসেছি একটা নতুন জায়গায়, এবং যে জায়গাতে আমাদের থাকতে দেওয়া হয়েছে জায়গাটা খুবই সুন্দর। মানে খুবই সুন্দর বলতে যে জায়গাটার পরিবেশটা আর কি, পরিবেশটা খুবই ভালো। হ্যাঁ, দেখুন এই যে আমরা যে জায়গায়, এটা একটা ব্যালকনি টাইপের, কত সুন্দর জায়গা দেখুন, সুন্দর না? হ্যাঁ, এর সামনে দিয়ে একটা রাস্তা গেছে। আচ্ছা, এই যে এর ওই পাশটাতে একটা পুকুর আছে, ওই পুকুরের ওই পাশটাতে আবার একটা স্কুল আছে। খুব সুন্দর জায়গা। ওই যে দেখুন, দেখতে পাচ্ছেন একটা স্কুল। স্কুলটা আমি একটু পরে দেখাচ্ছি। আমার তো জায়গাটা ভীষণ ভালো লেগেছে, ভীষণ ভীষণ। আর আমরা যে জায়গাটাতে আছি সেই জায়গাটা আপনারা শুনলে হয়তো অবাক হয়ে যাবে। জায়গাটা হলো বহুমুখী ঘূর্ণিঝড় আশ্রয় কেন্দ্র। যদিও আমরা ঘূর্ণিঝড়ে উড়ে যাইনি, তবুও আমাদেরকে এখানেই থাকতে দেওয়া হয়েছে। হ্যাঁ, কিন্তু জায়গাটা খুব সুন্দর, জায়গাটা খুব সুন্দর। আচ্ছা, আমি স্কুলটা দেখাবো বলছিলাম, আমি ভিডিওটা এখন পজ করছি, আবার দেখাচ্ছি। তো এই যে আবার এসে গেছি একটা ব্যালকনিতে, এই ব্যালকনি থেকে দেখাচ্ছি। এই যে ব্যালকনির সামনে একটা পুকুর আছে, সামনে একটা পুকুর আছে, পুকুরের চারপাশে তো গাছপালা আছেই। আর ওই যে একটা স্কুল, সুন্দর স্কুল। স্কুলে অ্যানাউন্সমেন্ট হচ্ছে, খুব সম্ভবত অ্যানুয়াল স্পোর্টস চলছে, বাচ্চারা খেলা করছে। তো যাই হোক, আমার স্নান হয়ে গেছে, আমি এখন খেতে যাব। আবার কোনো একটা মিনি ভ্লগে আপনাদের সকলের সাথে দেখা হবে। আর হ্যাঁ, আরেকটা কথা, আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার চাই, চাই চাই চাই, চাই মানে চাই। তোমরা সবাই অনেক সাপোর্ট করো। হ্যাঁ, আর হ্যাঁ, আর একটা কথা, আমার ভিডিও আপনাদের সকলের ওয়ালে এলে কেউ কিন্তু এড়িয়ে চলে যাবেন না যেন। সবাই কিন্তু ভিডিওটা সাবস্ক্রাইব করবে, এই সরি ভিডিওটা নয়, চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন, অনেক অনেক ভালোবাসা দেবেন। এখন আপাতত টাটা, বাই বাই। আবার দেখা হবে ছোট অন্য কোনো মিনি ভ্লগে। তাহলে এখন আপাতত টাটা।